আড্ডা দিলে যেমন মন ভালো থাকে, তেমনই মন ভালো থাকে গান শুনলেও। তাই আজ আপনাদের এই শনিবারের সন্ধ্যেটাকে জমজমাট করে তুলতে আমি সুচিস্মিতার টলি কথার এপিসোডে গানে আড্ডায় জমজমাট করতে চলে এসেছি আমাদের বিশেষ গেস্টের সাথে। কে রয়েছে আজ আমাদের সঙ্গে, চলুন দেখে নিই। আজ আমাদের সঙ্গে রয়েছে আমাদের স্পেশাল গেস্ট সিঙ্গার এবং কম্পোজার অনুরাগ হালদার। দাদা, welcome to টলি কথা।
Thank you so much. Thank you.
প্রথমে যেটা জানতে চাইবো যে তোমার এই বারাসাত থেকে মুম্বাই, এই যে তোমার স্বপ্ন পূরণের এই জার্নিটা, এটার ব্যাপারে যদি একটু বলো।
বারাসাত আমি জন্মেছি ওখানে, বড় হয়েছি বারাসাতে। আর সেখানে আমার স্কুলিং, আমার পুরো বেড়ে ওঠাটা বারাসাতে। আর যদি বারাসাত থেকে বম্বে হিসাব করি তাহলে বম্বে হচ্ছে সেই জায়গাটা যেখানটা আমি স্বপ্ন দেখেছিলাম যাওয়ার, স্বপ্ন দেখেছিলাম কাজ করার। তো এই জার্নিটা আমার কাছে খুব স্পেশাল আর কি। আমার কাছে এই যে প্রত্যেকটা মুহূর্ত যেটা আমি বেঁচেছি সেটার মধ্যে অনেক কিছু আছে, সেটার মধ্যে স্ট্রাগল আছে, সেটার মধ্যে ভেঙে পড়ার গল্প আছে, ওঠার গল্প আছে, বাট পুরোটাই আমি একটা জার্নি হিসেবে লাইফে দেখেছি। আর এখনও বারাসাতই আছে, বারাসাতের জায়গাতে আমার কাছে, বম্বে বম্বের জায়গাতে আছে। যখন কাজ থাকে বম্বেতে থাকি, যখনই কাজ না থাকে আমাকে কেউ বম্বেতে আটকে রাখতে পারে না, আমি আবার ব্যাক টু বারাসাতে চলে আসি।
তো এই মানে গানকেই নিজের জগৎ বানিয়ে ফেলবে, এটা কি ছোট থেকেই মানে প্ল্যান ছিল যে গান নিয়ে এগোনোর ইচ্ছে আছে?
ছোট থেকে অ্যাকচুয়ালি যখন বুঝতে শিখিনি, বাবা তখন ঘাড় ধরে পাঠিয়ে দিত ক্লাসিক্যাল শিখতে। আর সত্যি কথা বলতে প্রথম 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 আমি একদম যেতে চাইতাম না, যখন একদম তখন বুঝতামও না আর কি। তখন আমি ক্রিকেটার হতে চাইতাম আর প্রচণ্ড আসক্ত ছিলাম, এখনও আছি বরাবরই, বাট খেলাটা হয়তো আর হয় না। কিন্তু গান নিয়ে জার্নিটা শুরু হয় যখন আমি প্রথম অডিশন দেওয়া শুরু করি। অডিশন দিয়ে কিছু রিয়েলিটি শোজ থেকে বুঝতে পারি, শিখি যে অ্যাকচুয়াল জার্নিটা কী হয় মিউজিক নিয়ে। আর যেহেতু গানটা সবসময় শিখতাম এবং গানের চর্চা বাঙালি হিসেবে তো সবসময় থাকেই ভেতরে, সেই হিসেবে যখন ধীরে ধীরে গানের জগৎটাকে বোঝা শুরু করলাম অ্যাট the age of 10 আমি বলবো, তখন থেকে আমি ভাবছি যে গানটা নিয়ে কিছু করব এবং সেই ওরিয়েন্টেড। এবার তখন বুঝতাম না যে গান, সত্যি কথা বলতে লিরিক্স কম্পোজিশনও যে কী কী হয় তখন সেটাও অত জানতাম না আমি। ধীরে ধীরে সময়ের সাথে সাথে যখন জেনেছি, শিখেছি লোকের সাথে যারা কাজ করছিল, আমি মানে ফর্চুনেট যাদের সাথে কাজ করেছি আমি এতটা জার্নিতে, they are the best of the person যেখানে তারা কাজ করছে। আর সেই কাজটা করতে করতেই শেখা, আর শিখতে শিখতে এখন ধীরে ধীরে যেটুকু কাজ করছি আমি বাই টাইম বাই টাইম সেটা ধীরে ধীরে ইমপ্রুভ করেছে।
সম্প্রতি বলিউডে তোমার একটা বড় প্রজেক্ট আসতে চলেছে, সেটার ব্যাপারে যদি একটু দর্শকদের বলো।
অ্যাকচুয়ালি কাজ অনেক দিন ধরেই করছি বিভিন্ন, যেমন আমি সনি মিউজিকে এর আগে আমার বেশ কিছু কাজ বেরিয়েছে, জি থেকে কাজ বেরিয়েছে। সো এই কাজটা আমার কাছে অনেকটা স্পেশাল, তার কারণ হচ্ছে এই গানটা আমার কাছে খুব স্পেশাল একটা গান। যেরকম হয় যে একটা অ্যাজ এ কম্পোজার আমরা অনেক কিছু বানাই, সৃষ্টি করি যেটাকে বলা যায়, বাট তার মধ্যে কিছু একটা হয় যেটা সব থেকে, যেমন সব থেকে প্রিয় একটা কম্পোজিশন বলা যায়। সেই জায়গা থেকে এই গানটা 3 বছর আগে আমার লেখা সুর করা একটা গান, যেটাকে আমরা ধীরে ধীরে ডেভেলপ করেছি। মানে আমি যখন এটা প্রথম বানিয়েছিলাম আমি জানতাম না এটা পলক মুচ্ছাল গাইবে, অ্যান্ড সত্যি আমি সেই হিসাবে বানাইও নি গানটা, ইভেন গানটা পুরো কমপ্লিট হয়ে গেছিলো। লেটার অন আমরা যখন ইউনিভার্সাল মিউজিকে আমরা সাজিদ মাকলাই আমরা সবাই মিটিং করছিলাম, at that time we decided কি let's take Palak on this because she has something যেটা তাই জন্য she is one of the Bollywood queen for us, for our voice. তো তার জন্য আমরা পরে প্ল্যান করি যে এখানে এই গানটাকে কিভাবে ডুয়েট করা যায়। যারা জানে তারা জানে যে একটা সিঙ্গেল সোলো গানকে ডুয়েট করতে গেলে we need some changes. আমরা চেঞ্জেস করি, দেন পালকের গলায় আমরা ইয়াশরাজে ডাব করি গানটাকে। আমরা তখনও জানতাম না এই গানটাকে নিয়ে কী করে প্রসিড করবো সামনে। মিটিংস হয়ে গেছিলো, কাজ হয়ে গেছিলো, গান তৈরি হয়ে গেছে, বাট কীভাবে এর সামনে এই গানটাকে কাদের নেওয়া যেতে পারে, অ্যাট that time আমরা অনেক কিছু সার্চ করেছি and then we got Daisy Shah. So Daisy আপনারা সবাই জানেন জয় হো ফিল্মে ছিলেন সলমান খানের সাথে, অপোজিটে ডেবিউ করেছিলেন, and there are many films like Race 3 and all. তো আমি এগুলো দেখা মুভি আমার প্রডিউসার্সের। সো আমরা সামহাও ভেবেছিলাম যে এই চরিত্রের জন্য এই মানে Daisy would be the best one. এই পুরো গানটা শ্যুট আমরা রামোজি ফিল্ম সিটিতে করেছি হায়দ্রাবাদে, অ্যান্ড সেটাও একটা অ্যামেজিং এক্সপিরিয়েন্স, কারণ এশিয়ার মধ্যে সব থেকে বড় film studio it's Ramoji Film City. আর সেখানে কাজ করা with some best of the person. Raghu sir choreographer ছিলেন, মানে একজনই ওনাকে কোরিওগ্রাফার হিসেবে সাউথের লোক বেশি চেনে। Is a legendary choreographer, he directed this music video. ওটা রিলিজ হচ্ছে 30th। As I said, Universal Music is only releasing, so they have a channel called Viral Originals. So Viral is a quite popular channel, মানে most of the hit songs ওখান থেকে ওদের বেরিয়েছে। So looking for the best, কারণ এই গানটা নিয়ে অনেক কিছু চিন্তাভাবনা আছে। যদি গানটা মানুষের পছন্দ হয় তাহলে হয়তো সেই জায়গাটা ফুলফিল হবে যেটা ভেবে গানটা বানানো।
তাছাড়াও তোমার কম্পোজিশনে রিসেন্টলি সোনু নিগম এবং কৈলাস খের গান গেয়েছেন, তো সেই জায়গাগুলোতে মানে মা কালী ফিল্মের জন্য, আর আমরা শুনেছি যে তোমার মানে কম্পোজিশনগুলো সিনেমার সাথে খুব ভালোভাবে ম্যাচ করেছে, তো সেই যে ভাবনা চিন্তাটা একটা সিনেমা নিয়ে যখন ভাবছো বা প্লটের সাথে গানগুলো ম্যাচ করছো, তখন কতটা কানেক্ট করতে হয় নিজেকে সেগুলোর সাথে?
সো এই ফিল্মটা নিয়ে বলি, এই ফিল্মটা অ্যাকচুয়ালি এক বছর ধরে আমরা এই ফিল্মটার কাজ করছি। আর এই ফিল্মটার বেশ কিছু লোক জড়িত যারা খুবই নিজেদের মধ্যে they are legends, and not only in musicality, মানে মিউজিক্সে তো আছেই বেশ কিছু যারা যিনি লিরিক্স লিখেছেন, his name is Kunal Verma. Kunal Verma is very very much popular for his lyrics called ফাঁসি, আপনার সবাই শুনেছি আমরা, না আমরা বলতে গেলে যখন স্ট্রাগল করছি তখন এই গানগুলো অলরেডি দে আর মানে হিউজ হিট। তো সেইখান থেকে কাজ করে এবং কুণাল ভার্মার পরে জানতে পারি this is his first film যেখানে অ্যাজ এ মানে পুরো সিনেমাটার গানটাই উনি লিখেছেন। মোস্ট অফ the film যেখানে উনি গান লিখেছিলেন সেখানে উনি একজন অ্যাসোসিয়েট লিরিসিস্ট ছিলেন, মানে তিন চারটে গান আলাদা আলাদা লিরিক্স আলাদা লিরিসিস্ট লিখেছেন। অ্যান্ড গানটার মধ্যে এই ফিল্মে পাঁচটা গান আছে, যার মধ্যে দুটো গান একটা সোনু নিগমজি গেয়েছেন, একটা কৈলাস খেরজি গেয়েছেন। দুটোরই এক্সপিরিয়েন্স দুরকম কাজ করার, কারণ একজন যদি সোনু নিগমজির কথা বলি তো he is someone যাকে দেখে আমি বড় হয়েছি। আমি আমার লাইভ শোজের হোক আর সেটা গান গাওয়ার হোক, সেটার ইন্সপিরেশন পেয়েছি যে মানুষটার থেকে। ইয়ে দিল দিওয়ানা হোক আর সেটা আভি মুঝমে কহি হোক, this a versatile singer. যদি ওয়ান অফ the আমাদের দেশের কেউ হয়ে থাকেন, পৃথিবীর কেউ হয়ে থাকেন, সোনু নিগম। তো কিন্তু এই পুরো যে কনভারসেশনটা আমি করছি সেটা তখন আমি কিন্তু বুঝতে পারিনি যখন আমি তার সাথে গানটা রেকর্ড করেছি। সে আমাকে একদমই বুঝতে দেননি যে আমি একজন নতুন মিউজিক কম্পোজারের সাথে তিনি কাজ করছেন। আর মানে একটা ছোট ছোট জায়গা যদি কিছু ওনার করতে হচ্ছে ভোকাল টেক্সচারে, তো উনি বলছেন যে আমি কি একটু এরকমভাবে গাইবো, তোমার কি সেটা ভালো লাগবে? তো এই যে ছোট ছোট জিনিসগুলো জিজ্ঞেস করে করে করা, মানে উনি যেটা গেয়ে দেবেন সেটা already that is a hit. And মানে সেখানে আমি হয়তো বললে না বললে কোনো যায় আসবে না, কিন্তু সেই যে প্রায়োরিটিটা উনি দেন যে আমি একজন কম্পোজারের সাথে কাজ করছি, so I am also a new one and he is also, মানে ওই জায়গাটা উনি কোনোদিন বুঝতে দেননি। প্রথম দিন যখন আমি ওনার বাড়িতেও গেছিলাম, আমার এখনও মনে আছে লাস্ট মিটিংয়ের পর উনি আমাকে বাইরে অবধি ছাড়তে এসেছেন, গেটে দাঁড়িয়ে রয়েছেন, মানে his house is একদম রাস্তার উপরে, আর ওখানটা মানে একদম পাবলিক প্লেস, একদম রাস্তার উপর উনি দাঁড়িয়ে আছে, সবাই তাকাচ্ছে সোনু নিগম সোনু নিগম, ছবি তুলতে এসেছে। আমি বলছি স্যার প্লিজ, মানে আপ শর্মিন্দা কর রহে প্লিজ। তো বাট যতক্ষণ না আমরা বেরিয়ে গেছি উনি ওখানেই দাঁড়িয়েছিলেন। So this is his gesture. আরেকজন কৈলাস খেরজির কথা বললে মানে আমার এখনো মনে আছে যে আমি যখন ছোট ছিলাম, আমার বাড়িতে ওনার ক্যাসেট থাকতো, তখন ক্যাসেট হতো আর ক্যাসেটে লোকে গান শুনতো। একটা অ্যালবাম ছিল কৈলাসা বলে, যে অ্যালবামের আল্লাহকে বান্দে গানটা আমি অডিশনে গিয়ে সিলেক্ট হয়েছিলাম। তো সেই জার্নি থেকে যখন আমার কম্পোজ করা গানটা তিনি গাইছেন, সেটা অনুভূতিটা অন্যরকমই থাকে। সব মিলিয়ে হয়েছে। এবার কতটা ফিল্মটার সাথে গানটা যাচ্ছে এটা অডিয়েন্স বলতে পারবে, যখন এটা সামনে আসবে তখন মানুষের প্রতিক্রিয়া সেটা বলবে।
কলকাতার ছেলে অনুরাগ, এই ট্যাগটা আমরা বারবার শুনতে পাই, তবে মানে অনুরাগের কাছে কলকাতাটা কতটা স্পেশাল?
দেখুন, যেটা আজকে মনে করি যেটা আমার বাড়ি, সেটা আমার কাছে স্পেশাল আলাদা করে না, ওটা আমার বাড়ি। ওটা ছাড়া আমি কিছুই না বেসিক্যালি। যার কারণে যতই সারা দেশে ঘুরতে হয়, অ্যাকচুয়ালি এই কম্পোজিশন গান গাওয়া ছাড়াও লাইভ শোজ করতে হয় প্রচুর। লাস্ট 2 বছরে আমরা অলমোস্ট 150-র কাছাকাছি কলেজ শোজ করেছি শুধু অল ওভার ইন্ডিয়াতে। এখানে বিভিন্ন পার্টে কানেক্ট করেছি, বিভিন্ন রকম খাবার খেতে হয়। অ্যান্ড কিন্তু ওই খাবারটা জাস্ট খেতে হয় পেট ভরার জন্য। যতক্ষণ না আলু সিদ্ধ ভাতটা এসে খাওয়া হবে ততক্ষণ তো আলটিমেটলি শান্তি পাওয়া যাবে না। তো কলকাতা সব জায়গাতেই আছে, ভাষাতেও আছে, খাবারেও আছে, জীবনেও আছে। তো কলকাতা থেকে মানে কানেক্ট না থাকার কোনো আর কি জায়গা নেই আমার কাছে লাইফে।
যেহেতু তুমি একজন সিঙ্গার এবং কম্পোজার, মানে দু ধরনের কাজই করো, তো তোমার কাছে মানে কোনটা বেশি ডিফিকাল্ট বলে মনে হয়, অন্যের সুরে গান গাওয়া নাকি নিজের সুর বানানো?
অ্যাকচুয়ালি দুটোরই দুরকম লাইক ওয়েজ আছে, দুটোরই দুরকম একটা কি বলবো, মানে একটা জায়গা আছে যেখানে দুটোই two things are different things as well as difficult things. So আমি যদি মনে করি যে আমার কম্পোজিশন এ কাউকে গাওয়াচ্ছি আমি, তো সেখানেও I need কি সামনের মানুষটা যে গাইছে সে যাতে আমি কোন পয়েন্ট অফ ভিউ থেকে গানটাকে বানিয়েছি সেটা বুঝতে পারে। তো সেটা বুঝতে পারলে গানটা তত বেটার বেরোবে। সেম যখন আমি অন্য কারো কম্পোজিশনে গাইছি, যেমন লাস্ট আমি তানিশ বাগচি একজন খুব বড় মিউজিক ডিরেক্টর আছেন বলিউডের, আমি ওনার একটা জিঙ্গেল করেছিলাম। অ্যান্ড যখন আমি ওটা করছিলাম তো উনি আমাকে কিছু গাইডেন্স দিয়েছিল। তো ওনার যখন ওনার যে চিন্তাতে উনি গানটা ক্রিয়েট করেছেন, যে অ্যাটমসফিয়ার বা যে ভাবে উনি চিন্তা করেছেন গানটাকে এক প্রেজেন্ট করার, সেটা অ্যাজ এ সিঙ্গার বোঝাটাও খুব ইম্পর্টেন্ট। কারণ দুজনের তালমেল না হলে is very difficult যে এক্স্যাক্টলি কি চাইছিল সেটা বেরোনো। যার জন্য অনেক গান হিট হয়ে যায়, অনেক গান ফ্লপ হয়ে যায়, বা অনেক গান মানুষের হয়তো শুনে অনেক সময় মনে হয় যে এই কম্পোজিশনটা কি সুন্দর, বাট গানটা কেমন একটা লাগছে শুনতে। সো এই জিনিসটা তখনই মানে বার করা যাবে যখন দুজনের তালমেলটা ভালো থাকবে। তো both the things are difficult in different ways.
যেহেতু তুমি বলিউডে তোমার যাত্রা শুরু করেছো, তো ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে বা ইন্ডাস্ট্রিতে নিজের নামটা এস্টাবলিশ করার জন্য কি কি ডিফিকাল্টিজ ফেস করতে হয়েছে?
এটাই সব থেকে অ্যাকচুয়ালি ডিফিকাল্ট থিং যে টিকে থাকা। মানে অ্যাকচুয়ালি টিকে থাকলে তুমি কাজ পাবে। অ্যান্ড বেশিরভাগ আমি যতজনকে, মানে আমি যাদের সাথে মিউজিক শুরু করেছিলাম, যাদেরকে আমি একদম আমার লাইফের ফার্স্ট স্টেজে দেখেছিলাম, তাদের বেশিরভাগই কেউ লাস্টে গিয়ে ছেড়ে দিয়েছে, বা হয়তো ওটা মানে যতটা ওই সামনের সিঁড়িটায় ওঠার জন্য যেটা দরকার সেটা না, এটা করে কি হবে, মানে ঠিক আছে আমি তো ঠিক আছি, এখানে তো চলে যাচ্ছে আমার। সো কমফোর্ট জোন থেকে বেরোনোটা খুব দরকার। কমফোর্ট জোন থেকে না বেরোলে সামনে এগোনোটাও মুশকিল এবং আরও কিছু করাটাও মুশকিল। আমি একটা জিনিস খুব শুনতাম ছোটোবেলায়, এবং যেটা আমি বড় হয়ে এখন কিছু জিনিস সেটায় পার্থক্য নিজে মানে ভাবি করার জন্য, সেটা হচ্ছে একটা কথা ছিল যে পাটা ততদূরই ছড়ানো উচিত যতটা চাদর থাকে। তো আমার বক্তব্য হচ্ছে চাদরটার বাইরে যদি পাটা না বার করি তাহলে চাদরটা কেনার মতো ইচ্ছাটাও আসবে না কোনো সময়। তো পাটা বের করতে হবে, স্বপ্ন দেখতে হবে, নাহলে স্বপ্ন সত্যি কী করে হবে? সো that's the thing, মানে টিকে থাকার জন্য যা যা স্বপ্ন দেখার সেগুলো দেখতে হবে।
এবার আমরা একটা ছোট্ট গেম খেলবো, একটা র্যাপিড ফায়ার। আমি কয়েকটা ওয়ার্ড বলবো, তোমার সেগুলো থেকে যা মেমোরিজ আছে বা যা মাথায় আসে সেটাই বলবে। তো প্রথম হচ্ছে যে তোমার প্রিয় গান, যেটা তুমি মানে ছোটবেলা থেকে এখনো অবধি কনস্ট্যান্ট তোমার কাছে প্রিয় রয়েছে।
বেশ কিছু গান আছে, বাট না মন লাগে না নে জীবনে কিছু যেন ভালো লাগে না, না মন লাগে না, না।
প্রিয় গায়ক?
কিশোর কুমার।
তোমার ইন্সপিরেশন, এক্ষুনি তুমি বললে সোনু নিগম, কিন্তু তাছাড়াও তোমার ইন্সপিরেশন বলতে তুমি কি সোনু নিগম কি বলবে?
বেশ কিছু আছে, সোনু নিগম আছে, অরিজিৎ সিং আছে ডেফিনেটলি। আমি কিছু ইংলিশ ব্যান্ডসও শুনি, কোল্ড প্লে আছে, ড্রিম থিয়েটার আছে, বেশ কিছু ইন্সপিরেশনস আছে।
ইনকমপ্লিট উইশ,
সাকসেসফুল হওয়া।
মেমোরেবল মোমেন্ট?
বেশ কিছু আছে, তবে রিসেন্ট টাইমে যদি বলি সোনু নিগমের সাথে, সোনু নিগম স্যারের সাথে রেকর্ডিং এর টাইমটা স্পেশালি।
আমাদের আড্ডা তো হলো, আর আমরা কয়েকটা লাইন গানের শুনতে পেলাম, তবে তোমার সাথে বসে গান শুনবো না এটা হতে পারে না। তাই দর্শকদের জন্য যদি আমাদের এই আড্ডাটা শেষ হতে হতে তোমার গানটা দিয়ে শেষ করি তাহলে বেশি ভালো হয়।
একটা গান শুনেছি, এটা আমার একটা বাংলা গান এবং আমরা শোজও করে থাকি ওই গানটা।
মনকে হাত বাড়িয়ে যদি কাছে নিয়ে আসা যায়, তোমাকে খুঁজতে গিয়ে যদি ভালোবাসা খুঁজে পাওয়া যায়, কেন বলো না, কেন কাছে আসা যায় না, কেন চলো না, কেন উড়ে যাওয়া যায় না, চলো যাই অনেক দূরে, যেখানে তুমি ছাড়া কিছু নেই, চলো যাই আবার ভেসে, যেভাবে তুমি ভাসিয়েছিলে।
Thank you so much, খুব সুন্দর ছিল।
Thank you so much for having me.
আর আমাদের দর্শকরাও আশা করি তাদেরও খুব ভালো লেগেছে। আমরা আড্ডা দিলাম, কথা শুনলাম অনুরাগের, তার সাথে গানও শুনলাম। কেমন লাগলো আমাদের এপিসোডটি জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। এরকমই টলি কথার নতুন নতুন এপিসোড দেখতে প্রত্যেক শনিবার নজর রাখতে হবে Jiyo Bangla র পর্দায়। ধন্যবাদ।
Thank you.